হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো।
হরিবল বাবা, কিছু মনে করবেন না।
হরি বল হরি বল।
দেখো, আজ বেশি কথা বলবো না, আজ তোমাদেরকে আমাদের গ্রামের কীর্তন শোনায়,
পুরুষের কোনো ক্ষমতা নাই, নারীর শক্তিতে পুরুষরা তো শক্তিশালী, বুঝতে পারলেন?
রাজশ্রী ঠাকুরের কীর্তন। দেখেছ কত লোকজন দেখো,
আর শুনুন, তাই নারীর শক্তিতে যদি পুরুষরা শক্তিশালী হয়, আচ্ছা বাবা, সেরকম নারীও তো হতে হবে নাকি? যদি কেউ আনারী হয় তাহলে পুরুষকে ঠিক রাখতে পারবে না, আর যদি নারী হয় তাহলে পুরুষকে ঠিক রাখতে পারবে। কিন্তু আমরা সবাই হচ্ছি আনারী।
দেখেছো?
এই যে এত এত নারী, আমরা সব আনারী, আমরা পুরুষকে ঠিক রাখতে পারি না। তা যেসব নারীরা পুরুষকে ঠিক রাখতে পারে তারা কারা বাবা? তারা হলো রামকুনি রজকিনী, তারা হলো পদ্মাবতী, যারা হলেন মা সারদা।
তোমাদেরকে একটু কীর্তন শোনায়, তোমরা একটু আমাদের সঙ্গে রাজশ্রী ঠাকুরের কীর্তন শোনো।
এই মা সারদা সেও পুরুষকে ঠিক রাখতে পারে। তাই চণ্ডী ঠাকুর একটি কথা লিখেছেন, সে হেন যুবতী কুলবতী সতী সুশীলা সুমতি যার আপনে নায়কে হৃদয়ে ধরিয়া যে ভরা নদী করে পার, সেই তো নারীর সার, অন্যতা নাহি হবে আ।
আজ হচ্ছে ছ দিন, কালকে কালকে শেষ হয়ে যাবে। কালকে ওই রাজশ্রী ঠাকুরের গান হয়ে ধুলোট হবে, ধুলোট হয়ে
কিন্তু আমরা এই নারীরা কি করি, স্বামীদেরকে পুরুষদেরকে ভক্তি নদীতে নিয়ে গিয়ে আমরা হাবুডুবু খাই,
হরিনামে প্রসাদ খাওয়া হবে, প্রসাদ খাইয়ে শেষ হয়ে যাবে। দেখো
আমরা পুরুষকে পারাপার করতে পারি না। তাই আমরা হচ্ছি আনারি। কিন্তু যারা পারে ওই ভরা নদীকে পার করে দিতে, তারাই হলো সেই নারী।
দেখো কত লোকজন দেখেছো?
তাই নিতাই হচ্ছে প্রকৃতি, নিতাই হচ্ছে নারী। তাই নারীর শক্তিতে পুরুষ শক্তিশালী। তাই ভক্তমণ্ডলী মাইরা, তাই নিত্যানন্দ গৌরের কাছে কাছে নাচছে, কেন না গৌরকে ধরে রাখতে পারবে বলে। আর কে নাচে? বলি অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে, ওই জোরে জোরে লম্প দিয়ে অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে, ওই জোরে জোরে লক্ষ্য দিয়ে অদ্বৈত নাচিছে, দিয়ে অদ্বৈত
কালকেও কীর্তন হয়েছে, কিন্তু এত সুন্দর কীর্তন করতে পারেনি। আজকে রাজশ্রী খুব সুন্দর কীর্তন করছে, সবাই কত লোকজন দেখো।
ওরে করে করো তাল দিয়ে অদ্বৈত নাচিছে, পেরেছি পেরেছি বলে, পেরেছি পেরেছি বলে,
করে করে তাল দিয়ে, করে করে তাল দিয়ে,
গান না হলে কি ভালো লাগে বলো?
পেরেছি পেরেছি বলে
অদ্বৈত নাচিছে।
অদ্বৈত প্রভু নাচছে, করে করো তাল দিচ্ছি না, জোরে জোরে লম্প মারছেন, মুখে বলছি পেরেছি। ওই এই যে, এই যে, এই যে, দাঁড়ান দাঁড়ান, আরে আপনাকে বলছি, তখন থেকে বলছি দাঁড়ান, তো শুনতে পাচ্ছে না। না না, ওইদিকে কেউ নয়, ওইদিকে কেউ নাই, কিন্তু একজন আছে যিনি মুখে বলছেন পেরেছি পেরেছি, তিনি হলেন অদ্বৈত আচার্য।
আরে মশাই, তখন থেকে আপনি বলছেন পেরেছি, আর এই বুড়ো বয়সে আপনি এত লাফিয়ে বা কেন মারছেন? আর কেনই বা মুখে বলছে পেরেছি? কি হয়েছে আপনার? বলছে আমি কি পেরেছি, আমি একসঙ্গে দুজনকে এনেছি, তাই তো আমার এত আনন্দ হচ্ছে। একসঙ্গে দুজন এনেছে, কই কোথায় কোথায়? আরে ওই তো শ্রীবাসাঙ্গনে। আরে মশাই, একসঙ্গে দুজন নাই, একজন আছে, উনি হলেন গৌরাঙ্গ মহাপ্রভু। দূর মশাই, আপনারা দেখতেই জানেন না, যারা দেখতে জানে না তারাই বলবে একজন, আর যারা দেখতে জানে, যাদের ভজন সাধন করে দুটি চোখ হয়ে গেছে, সেই তো বলবে দুজন।
তোমাদেরকে কীর্তন শোনাচ্ছি, কেমন লাগছে তোমরা বলবে।
ভালো করে চেয়ে দেখুন, ওই তো গোড়াই নাচে,
ওই তো গড়ায় নাচে,
ওই তো গোড়াই নাচে,
ওই তো গড়াই নাচে,
হেমদণ্ড বাহু তুলে, ওই তো গোড়াই নাচে,
হেমদণ্ড বাহু তুলে ওই তো গড়ায় নাচে, হেমদণ্ড বাহু তুলে ওই তো গড়াই নাচে,
হেমদণ্ড বাহু তুলে ওই তো গোড়াই নাচে। একটু কেটে দিন, ওই তো গোড়াই নাচে, ওই তো গোড়াই নাচে,
ঠিক আছে বন্ধু, টাটা, বাই বাই। আবার পরে তোমাদের সাথে কথা বলবো, গল্প করবো। টাটা।
ওই তো গড়ায় নাচে,
ওই তো গোড়াই নাচে,
রায়ের নাচ দেখে নাও।
ওই তো গড়াই নাচে,
গোড়াই অঙ্গের কাছে কাছে, ওই তো গোড়াই নাচে।
গড়াই আমার কাছে কাছে।
টাটা বন্ধুরা।